এই ম্যাট্রেসটাতে কাপড়টা, এটা পরে কিন্তু সোয়ান লেখা আছে ভাই, আর লোগোটা সম্বলিত একটা টেপ দেওয়া আছে, চারিপাশে এটা বানা থাকে, আর পাশে একটা ট্যাগ করা আছে সোয়ানের।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো সবার আগে দেখবেন।
আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু একেবারে ছবি দেওয়া আছে।
কমফোর্ট অর্থ,
হ্যাঁ,
এদিকে দেখেন ছোট করে একটা লোগো দেওয়া থাকে। কমফোর্ট অর্থ যেটা, এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস, অর্থাৎ এক পাশ শক্ত এক পাশ নরম।
হুম হুম হুম
এই কমফোর্ট হাই অর্থ, এটা কিন্তু দুই পাশে কিন্তু নরম। দেখেন আমার পা থেকে একটু দেখাই দেন, যাদের ব্যাক বোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠে সমস্যার কারণে যারা যে ম্যাট্রেসটা ব্যবহার করে, এটা হচ্ছিল এই ম্যাট্রেসটা।
হুম হুম আচ্ছা, হাই।
এটা হচ্ছিল টু সাইডে ফেল্ট, মাঝে হচ্ছিল আপনার রিবন্ডেড ফেল্ট হাই। এই ম্যাট্রেসগুলো, এগুলো কিন্তু অনেক ভারী ম্যাট্রেস, আসলে স্প্রিং ম্যাট্রেস। এটা হচ্ছিল সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস, যেটা আট ইঞ্চি মোটা, এগুলো কিন্তু অনেক আরামদায়ক ভাই। দেখেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি। এর নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোডে আমাদের শোরুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ম্যাট্রেসের গোপন আস্তানায়। চারপাশে শুধুমাত্র দেখতে পাচ্ছেন সোয়ানের ম্যাট্রেস। সোয়ান ম্যাট্রেসের একেবারে যারা ডিলার তাদের শপে কিন্তু এই মুহূর্তে রয়েছে, যারা একদম হোলসেল প্রাইসে সোয়ানের অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেসগুলো পারচেস করতে যাচ্ছিলেন। আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। আজকে আমরা সোয়ানের সমস্ত কোয়ালিটির ম্যাট্রেস সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে আপনাকে আইডিয়া দিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি এখন ঘরে বসে ম্যাট্রেস কিনতে পারবেন, সরাসরি শপে চলে এসে ম্যাট্রেস নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা তো সোয়ানের একদম ডিলার, তো আপনাদের শপে যারা আসতে যাচ্ছে লোকেশনটা একটু বলে দেন, বা ঢাকার বাইরে নিলে তারা কিভাবে নিতে পারবে
জি জি ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, শহীদ ফারুক রোডে আমাদের শোরুম। এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে পরে সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে যে রোডটা সোজা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডে আসলেই শহীদ ফারুক রোড উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কেউ না চিনলে পরে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো ভাই আমরা সরাসরি কালেকশনের মধ্যে চলে যাই। সোয়ানের যেহেতু প্রচুর ম্যাট্রেসের কোয়ালিটিগুলো রয়েছে, আজকে কি কি কোয়ালিটি কি রকম প্রাইসে নিতে পারবে একটু আইডিয়াটা দিয়ে দেন।
ভাই আপনারা মূলত যারা সোয়ান ম্যাট্রেসটা কিনবেন, সোয়ান ম্যাট্রেসটা কিনলে পরে সবচেয়ে বড় জিনিসটা কি, আমার থেকে নিতে পারেন কিছু না।
হুম
সবচেয়ে বড় কথা, সোয়ানের কিন্তু প্রত্যেকটা ডিলারের দোকানে পরে বড় সাইনবোর্ড থাকে। সবার আগে আপনি দেখবেন যে অরিজিনাল সোয়ানের সাইনবোর্ডটা আছে কিনা, অথবা সোয়ানের ডিলার কিনা। ডিলার থেকে কিনলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এরপর হলো আপনার যেটা দেখতে হবে, একটা সোয়ান ম্যাট্রেস কেনার আগে আপনি বাহ্যিক যেটা দেখবেন, যেটা দেখে বুঝবেন যে এটা সোয়ান কিনা। যেমন আপনি যে ম্যাট্রেসটা দাঁড়ায় আছেন, ধরেন এই ম্যাট্রেসটাতে কাপড়টা, এটা পরে কিন্তু সোয়ান লেখা আছে ভাই।
হুম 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 আচ্ছা
দেখেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু এগুলো কিন্তু সোয়ান লেখা আছে। এরপরে কিছু জিনিস আছে, যেমন আমি কিছু কিছু জিনিস দেখাই দিই, এটা কোন কোয়ালিটি।
আচ্ছা।
সবার আগে আপনি এসে কিন্তু দেখবেন যে একটা ম্যাট্রেস কোন কোয়ালিটি হতে পারে।
হুম
এটা কিন্তু যেমন কিছু চিহ্ন থাকে, যেমন এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ। স্ট্যান্ডার্ড অর্থ যেটা, এটা হলো আপনার সোয়ানের আপনার যেটা মিডিয়াম কোয়ালিটি আর কি, পিও ফোম, এটা হলো সলিড পিও ফোম ম্যাট্রেস হবে। এবং এদের র মেটেরিয়ালসের কোয়ালিটি কোয়ালিটি কিন্তু অনেক হাই, যেহেতু এদের নিজস্ব প্রোডাক্ট সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি করে। এরপরে যেটা আছে এই যে টেপগুলা, এটা কিন্তু সোয়ানের লোগোটা সম্বলিত একটা টেপ দেওয়া আছে, চারিপাশে এটা বানা থাকে।
আচ্ছা, হুম হুম
এছাড়া ভাই আপনার এখানে কিন্তু দেখেন বড় করে কিন্তু একটা এই দেওয়া আছে আর কি, যেটা হলো আপনার পোস্টার করা আছে, এই পোস্টারের উপরে একটা মানে অংশ আছে যেটা কিন্তু বারকোড দেওয়া আছে, জিনিস অরিজিনাল কিনা আপনি কিন্তু রিড করে নিতে পারবেন।
আচ্ছা, হুম পোস্টারিং, বারকোড দেওয়া। আচ্ছা। হুম হুম হুম।
আমি একটু সময় দেন, আমি একটু রিড করে সুন্দর করে দেখাই দিই।
আচ্ছা, সরাসরি দেখেন আপনি মোবাইল দিয়েই কিন্তু ওনাদের এই বারকোডটা স্ক্যান করলে সরাসরি সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে, দেখেন এটা কিন্তু সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে, ঠিক আছে ভাই, এরকমই। এছাড়া এই দিকে দেখেন, এইদিকে কিন্তু একটা অংশ আছে যেটা হলো আপনার পাশে একটা ট্যাগ করা আছে সোয়ানের।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসগুলো সবার আগে দেখবেন।
আচ্ছা।
এখন স্ট্যান্ডার্ড যে ম্যাট্রেসটা, অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি, এই ম্যাট্রেসটা সোয়ানের মিডিয়াম কোয়ালিটির ম্যাট্রেস।
হুম। আচ্ছা।
ম্যাট্রেসটা অনেক হার্ডও না, অনেক সফটও না, যেটা হচ্ছে আপনার এগুলো লংজিভিটি ভালো হবে।
হুম হুম।
সোয়ানের যেহেতু র মেটেরিয়ালসগুলো ওরা ককশিট অথবা কম দামি র মেটেরিয়ালস ব্যবহার করা, সেহেতু সবগুলো কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা।
এই যে ম্যাট্রেসগুলো, এইগুলো ছয় বাই সাত, অর্থাৎ ফ্যামিলি সাইজের যে বেড, এই সাইজের দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম।
পাঁচ বাই সাতের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ঠিক আছে।
আর আমাদের ভাই অর্ডারের ক্ষেত্রে হচ্ছে হলো কি, আপনার আমাদের শোরুমে আশেপাশে আছে তাদের আমি সবসময় অনুরোধ করবো আপনারা আসবেন, শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, এরপরে প্রোডাক্ট নেবেন।
হুম।
যারা প্রবাসী ভাই আছেন অথবা যারা শহরে বাইরে আছেন তাদের আমি অনুরোধ করবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। আমাদের সিস্টেম হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান কাছে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা কোয়ালিটি একটু দেখাই দিই, যেমন এইখানে কিন্তু আরেকটা ম্যাট্রেস রাখা আছে, এই যে ম্যাট্রেসটা রাখা আছে এটা কোন কোয়ালিটির ম্যাট্রেস?
হুম। আচ্ছা।
এটা কিন্তু যেহেতু ওইটা দেখালাম যে আপনার প্রত্যেকটাই আপনার এরকমভাবে ই করা থাকে, যেমন এটা লেখা আছে কমফোর্ট অর্থ,
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর সাইডে কিন্তু একেবারে ছবি দেওয়া আছে। হ্যাঁ।
এদিকে দেখেন ছোটো করে একটা লোগো দেওয়া থাকে, ভিতরে কি আছে এটা আপনি যাতে বুঝে নিতে পারেন। জি, এরপরে কমফোর্ট অর্থ যেটা, এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস, অর্থাৎ এক পাশ শক্ত এক পাশ নরম।
হুম হুম হুম। আচ্ছা।
যারা টু ইন ওয়ান ম্যাট্রেসটা চান সোয়ানের, তাদের জন্য হচ্ছিল তারা সোয়ান কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ম্যাট্রেসগুলো যেমন আমি এই পাশটা দাঁড়াচ্ছি, এটা কিন্তু হালকা আপনার, এটা কিন্তু হালকা হার্ড, আর আমি উল্টাইলে পরে এটা কেমন হবে আমি একটু দেখাই দিই।
হুম হুম।
এই পাশটা হচ্ছিল সফট, আপনি একটু আবার পার দিকে এই করেন, ফোকাস করেন, দেখেন এটা কিন্তু সফট, ওই পাশটা হালকা হার্ড, এই পাশটা হালকা সফট।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম।
এটা হচ্ছিল সোয়ানের কমফোর্ট, অর্থাৎ যাদের মানে যারা শক্ত ম্যাট্রেস চান তারা উল্টালে শক্তটা পাবেন, আবার আপনি উল্টালে এটাই উল্টাইলে আপনি সফট পাবেন।
আচ্ছা। হুম হুম।
টু ইন ওয়ান ম্যাট্রেস এটা।
আচ্ছা আচ্ছা।
যারা সাশ্রয়ী চান এবং ভালো মানের প্রোডাক্ট চান তাদের জন্য হচ্ছিল এই ম্যাট্রেসটা।
আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে, যেটা হচ্ছিল আপনার মানে আমি সোয়ানের মানে যে আরামদায়ক যে ম্যাট্রেস হয়, এটা হচ্ছিল সোয়ানের হাই কমফোর্ট।
হুম হুম।
এই ম্যাট্রেসটা হচ্ছিল নরম আরামদায়ক। সোয়ানের যারা স্প্রিং চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য হচ্ছিল এই ম্যাট্রেসটা, এই যে কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা।
দেখেন প্রত্যেকটা কিন্তু এভাবে কিন্তু লেখা থাকে। এই ম্যাট্রেসগুলো অনেক নরম, অনেক আরামদায়ক। এটা কিন্তু দুই পাশে কিন্তু নরম। দেখেন আমার বাদ থেকে একটু দেখাই দেন, আমি যে পাশে দাঁড়ায় আছি এই পাশটাও নরম, আবার উল্টাইলে অপর পাশটাও কিন্তু নরমই হবে। উল্টা একটু দেখাই দিই,
হুম হুম।
এই যে আমি উল্টাইছি দেখেন এটাও কিন্তু নরম।
সব
সোয়ানের নরম আরামদায়ক ম্যাট্রেস যারা চান তারা সবসময় সোয়ানের কমফোর্ট হাই ম্যাট্রেসটা নেবেন। এই ম্যাট্রেসগুলো এটা কিন্তু আপনি পুরাটা কিন্তু ভাঁজও করতে পারবেন। আমি একটু ভাঁজ করে একটু ভাঁজ করে একটু দেখাই দিই যে কেমন হয় এগুলো। দেখেন এই যে অনেকে বলে কি যে ভাঁজ করা যাবে কিনা, দেখেন ভাই ভাঁজ করে আমি দাঁড়ায় আছি, কোনো ব্যাপার না, এইভাবে করে দাঁড়ায় আছি, যতক্ষণ মন চায় আপনি দাঁড়ায় থাকবেন, আবার সাইডে দিবেন, জায়গায় চলে যাবে।
দেখেন। আচ্ছা।
এটা হচ্ছে হলো সোয়ানের হাই কমফোর্ট নরম আরামদায়ক ম্যাট্রেস। এরপরে যে কোয়ালিটিটা দেখাবো ভাই সেটা হচ্ছে হলো সোয়ানের ফেলমিট যেটা হয় আর কি। যেমন এই যে একটা ম্যাট্রেস, আসেন একটু কাছ থেকে দেখাই দেন, এটা হচ্ছে সোয়ানের ফেলমিট।
আচ্ছা। হুম। আচ্ছা।
অর্থাৎ এরপর যে ম্যাট্রেসটা আছে এটা ছিল ফেলমিট।
আচ্ছা আচ্ছা।
ফেলমিটটা আসলে কি আপনার সোয়ানের, দেখেন এদিকে লেখা আছে ফেলমিট, যেটা আসলে সোয়ানের ভিতরে সব থেকে শক্ত ম্যাট্রেস, অর্থাৎ খাটের মতো শক্ত।
হুম। আচ্ছা আচ্ছা।
এর কিন্তু দুইটা পাশই অনেক শক্ত।
হুম।
এটা হচ্ছিল টু সাইডে ফেল, মাঝে হচ্ছিল পিও ফোম।
আচ্ছা।
এটাও কিন্তু অর্থোপেডিক প্রোডাক্ট, এগুলাও ডক্টর এটাও সাজেস্ট করে আপনার ব্যবহার করতে। যারা মানে অনেক নরম, আমি চৌকির বা শুভ আর বেশি শক্ত লাগবে, তারা সবসময় ফেলমিটটা নেবেন।
হুম। আচ্ছা।
এটা আসলে অনেক বেশি শক্ত, এগুলো লংজিভিটি অনেক ভালো এবং যথেষ্ট, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট ভারী ম্যাট্রেস এটাও।
হুম। ব্যাক পেনের যাদের সমস্যা। হুম।
আর এরপরে ভাই যেটা আছে, যেটা হচ্ছিল আপনার ফেল্ট হাই, অর্থাৎ সোয়ানের ডক্টর যেটা ব্যবহার করতে বলে, যাদের ব্যাক বোনের সমস্যা আছে, ঘাড়ে পিঠের সমস্যার কারণে যারা যে ম্যাট্রেসটা ব্যবহার করে, এটা আসলে এই ম্যাট্রেসটা।
হুম। হুম হুম। আচ্ছা।
এটা আসলে টু সাইডে ফেল্ট, মাঝে হচ্ছিল আপনার রিবন্ডেড ফেল্ট হাই।
হাই। আচ্ছা, এই যে ছবি কিন্তু দেওয়া আছে দেখেন। হুম।
জি ফেল্ট হাই। এই ম্যাট্রেসগুলো, এগুলো কিন্তু অনেক ভারী ম্যাট্রেস ভাই।
আচ্ছা।
আর এই ম্যাট্রেসগুলোর ইয়ে হচ্ছে বৈশিষ্ট্য ছিল কি, আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, মানে আপনার খাট যদি নর্মাল হয় ভেঙে যেতে পারে, বলা যায় না।
আচ্ছা।
এগুলো পঞ্চান্ন ষাট কেজি একটা ম্যাট্রেসের ওয়েট হয়ে থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেক ভারী ম্যাট্রেস, অনেক ভালো মানের ম্যাট্রেস এগুলা। এই ম্যাট্রেসগুলো যারা নেবেন তারা মনে করেন যে মানে পঁচিশ তিরিশ বছরের ম্যাট্রেসের চিন্তা করা লাগবে না। আর এই ম্যাট্রেসগুলো হলো আপনার যেহেতু ভারী ম্যাট্রেস, সেহেতু এগুলো মনে করেন যে প্রাইসও একটু বেশি, কোয়ালিটি অনেক ভালো।
হুম।
এগুলো আসলে আপনার ছয় বাই সাতের দাম পড়ে তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি।
এছাড়া ভাই এরপরে যে ম্যাট্রেসটা দেখাবো, যেটা আসলে স্প্রিং ম্যাট্রেস, তো এটা দেখাই দেন। এটা কিন্তু সোয়ানের বনেল স্প্রিং। বনেল স্প্রিং যেটা যারা বাসা বাড়িতে ফাইভ স্টার হোটেল মানে ফিল্টার চান তাদের জন্য আসলে এই স্প্রিং ম্যাট্রেসটা, এটা হলো বনেল স্প্রিং ম্যাট্রেস, কিন্তু আট ইঞ্চি মোটা, আট ইঞ্চি মোটা, অনেক আরামদায়ক, অনেক নরম এই ম্যাট্রেসগুলো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
একটু সময় দেন, একটু ফেলে দেখা ফেলে দেখাই। এটা আসলে সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস, যেটা আট ইঞ্চি মোটা। আমি দেখেন কোন রাখার পর কিরকম দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অনেক আরামদায়ক ভাই। দেখেন উপরে একটু এটা একটু দেখাই দিই, অনেক আরামদায়ক এই ম্যাট্রেসগুলো। সোয়ানের এটা বনেল স্প্রিং, যারা বেশি নরম আরামদায়ক চান তারা সোয়ানের বনেল স্প্রিংটা নেবেন। এগুলো আপনার বেড ছাড়া, আপনি মনে করেন বেড নেই, আপনি ফ্লোরিং করবেন, ফ্লোরিং করতে পারবেন।
হুম।
এগুলো আট ইঞ্চি মোটা এবং স্প্রিংগুলো, সোয়ানের স্প্রিংগুলো অনেক মানে শক্ত, অনেক হার্ডি, লংজিভিটিও ভালো এগুলার। এগুলো হলো আপনার ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ঠিক আছে, যারা
আর সোয়ানের ভাই আপনার অনেকের ই থাকে যে ভাই আমি কাস্টমাইজ করে নিতে পারবো কিনা, বা যে কোনো সাইজ আপনি সময় দিবেন, আমি কোম্পানি থেকে এনে দিব, যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কোয়ালিটি নিতে পারবেন।
আচ্ছা।
আর এই ক্ষেত্রে মনে করেন যে কাপড় কিন্তু কোনো ম্যাটার না, যে আপনার স্প্রিংয়ের যেটা কাপড় আছে এই কাপড় দিয়ে কিন্তু আপনার ওই যে স্ট্যান্ডার্ড ম্যাটটা করে নিতে পারবেন।
হুম হুম হুম।
আবার যেটা মনে করেন যে ফেল্টের কাপড় আছে এটাতে কিন্তু আপনি মনে করেন ফেল মিটও করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এরকমই ভাই মনে করেন কাপড় আসলে বিষয় না, এই ক্ষেত্রে হলে কি আমাদের সাথে যোগাযোগ করলে আমি কাপড়ের কালারগুলো আপনাকে দিয়ে দেবো, আপনি চয়েস করে নিতে পারবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। তো যারা সোয়ান ম্যাট্রেস কিনতে যাচ্ছিলেন, আজকে আপনাদেরকে সোয়ান ম্যাট্রেসের একটা প্রাইজের এবং কোয়ালিটির আইডিয়াগুলো দিয়ে দিলাম ইনশাল্লাহ। এছাড়াও বিস্তারিত জানার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি চাইলে সরাসরি ওনাদের সাথে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ফ্রিতে ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এ পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। ম্যাট্রেস বাদেও কারো যদি ফোম ফোম কাভার প্রয়োজন হয় সেটা নিয়ে আমাদের নেক্সট ভিডিও আসবে, বা আমাদের আগের ভিডিওটা আপনি চেক করতে পারেন। তো সোয়ানের ফোম কাভার প্রয়োজন হলো ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।